আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। মুর্শিদে বরহক গৌসে জামান আওলাদ রসুল আল্লামা হাফেজ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ৩৯তম অধস্তন বংশধর। তার পূর্বপুরুষ হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পরবর্তী পুরুষরা বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন জায়গা সফর করেন এবং ইসলামের দাওয়াতি কার্যক্রম চালাতে চালাতে বর্তমানের আবাসস্থল শ্রীকোট অর্থাৎ উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের এই এলাকায় এসে পৌঁছান। এখানেও তারা আজকে শত শত বছর ধরে দ্বীনের খেদমত করে যাচ্ছেন। তার আব্বা হুজুর আল্লামা হাফেজ সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি, যিনি দক্ষিণ আফ্রিকার সফল ইসলাম প্রচারক, ১৯১১ সালে সেখানকার প্রথম জামে মসজিদ হযরত সৈয়দ আহমদ শাহ শ্রীকুটির হাতে নির্মিত হয়েছিল। তার আব্বা হুজুর শুধু দক্ষিণ আফ্রিকা না, রেঙ্গুন, বার্মা এই এলাকায়ও তিনি কলেমার দাওয়াত দিয়ে হাজার হাজার মানুষকে ও মুসলিম থেকে মুসলমান বানিয়েছেন এবং এই বাংলাদেশে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মতো এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তিনি। তার সারা পৃথিবীতে বিশাল অবদান রয়েছে। তারই একমাত্র শাহজাদা সাজ্জাদা নশীন শাহজাদা হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই ১৩৪০ হিজরির দিকে জন্মগ্রহণ করেন, যিনি শৈশবেই কোরআন হাফেজ হয়েছেন এবং পরবর্তীতে তিনি এই উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস সরদার আহমদ লায়ালপুরীর মতো একজন বিখ্যাত ওস্তাদের কাছে তিনি তার শিক্ষা জীবনের সমাপ্ত হয়েছিল। শুধু তাই না, একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সেই লয়ালপুরীর মাদ্রাসা যখন শিক্ষা সমাপনী অনুষ্ঠানে পাগড়ি দেওয়া হয়, সেই অনুষ্ঠানে তিনি তার ছাত্র হওয়া সত্ত্বেও আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইকে পাগড়ি প্রদানের জন্য প্রধান অতিথি হিসেবে দাওয়াত করতেন। তার উদ্দেশ্য ছিল এটাই, আল্লামা তৈয়ব শাহ তার ছাত্র হতে পারেন, কিন্তু তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আওলাদ এবং মাতৃগর্ভের একজন ওলি হিসেবে শৈশব থেকে অনেকের কাছে স্বীকৃত এবং পরিচিত। সেই হিসেবে তার বরকতময় হাতে ছাত্রদের পাগড়ি পরানোর ব্যবস্থা করতেন। হযরত আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির শিক্ষা জীবনের সমাপ্তির পরেই হুজুর আল্লামা হাফেজ সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি রহমতুল্লাহ আলাইহি যেই মাদ্রাসার দেখভাল করেছিলেন, খাজা চরবি প্রতিষ্ঠিত মাদ্রাসায় রহমানিয়া ইসলামিয়া মাদ্রাসা হরিপুরের 1902 সালে যেটি প্রতিষ্ঠিত, সেটার দেখভালের দায়িত্বও আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির উপর পড়েছিল। তিনি সেটার তত্ত্বাবধায়ক প্রিন্সিপালের দায়িত্ব নিয়ে দীর্ঘদিন সেটা পরিচালনা করেন এবং পরবর্তীতে পরিচালনা কমিটির সভাপতি হিসেবেও সেই রহমানিয়া মাদ্রাসা পৃষ্ঠপোষকতা করেন। আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশে আগমন 1942 সালের শাবান মাসে, যে বছর তিনি সর্বপ্রথম বাংলাদেশের চট্টগ্রামে তশরিফ আনেন, সে বছর রমজান মাসে তিনি আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদে তিনি একজন দক্ষ হাফেজের সাক্ষ্য রেখেছিলেন তেলাওয়াতে কোরআনের মাধ্যমে খতম তারাবিতে ইমামতি করবার মধ্য দিয়ে। এবং তার পরবর্তী এই বাংলাদেশের আগমনের বিষয়টি আমরা দেখতে পাই 1958 সালে। 1958 সালে তিনি যখন আসেন তখন হযরত সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি রহমতুল্লাহ আলাইহি তার আব্বাজানও বাংলাদেশের সর্বশেষ সফর ছিল, তৈয়ব শাহ হুজুরের দ্বিতীয় সফর ছিল। এইবারেই তাকে আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের তৎকালীন সংবিধান খসড়া তৈরি করবার জন্য এবং সংশোধনীর জন্য সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। চট্টগ্রামের একটি দোকানে যখন খতমে গাউসিয়া শরীফ চলছিল, সেই সময় হযরত শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে বললেন, এই মুহূর্তে আমার উপর হুকুম হয়েছে তৈয়ব শাহকে খেলাফত দেওয়ার জন্য, এবং সেই দিন তাকে এই চট্টগ্রামেই খেলাফত দান করা হয়। 58 সালের পরে 1961 সালে তার আব্বা হুজুর হযরত সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি এই দুনিয়া থেকে বিদায় নেন। এরপর থেকেই মূলত আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তশরিফ আনতে শুরু করেন এবং 1968 সালে ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসা, যেটা রাজধানীর বুকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের একমাত্র কামিল পর্যায়ের মাদ্রাসা হিসেবে এবং সুন্নিদের ক্যান্টনমেন্ট হিসেবে যেটা পরিচিত, সেই মাদ্রাসা তারই প্রতিষ্ঠা। এরপরে বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি সর্বপ্রথম 1976 সালে এই বাংলাদেশে আসেন। 76 সাল থেকে 86 সাল পর্যন্ত একাধারে 10 বছর বাংলাদেশে তিনি আসা যাওয়া করেন। এই সময় তার যে গুরুত্বপূর্ণ অবদান, 76 সালের আগেই বাংলাদেশে আসবার আগেই তিনি টেলিফোনে যোগাযোগ করতেন, চিঠির মাধ্যমে যোগাযোগ করতেন। সেই যোগাযোগের সময়ে তিনি বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও সুন্দর করে প্রতিষ্ঠিত করবার জন্য একটি নতুন সংস্কার তিনি এখানে সংযোজন করেন, যার নাম জশ্নে জুলুস। তিনি তৎকালীন আঞ্জুমানকে নির্দেশ দিয়েছিলেন যেন জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা হয়। তার নির্দেশে 1974 সাল থেকে এখানে প্রতিষ্ঠিত আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট সেই জশ্নে জুলুস চট্টগ্রামে শুরু করে। প্রথম জশ্নে জুলুসে তৎকালীন সময়ে নেতৃত্ব দেন আলহাজ নূর মোহাম্মদ আল কাদেরী রহমতুল্লাহ আলাই। বলুয়ার দিকে খানকা শরীফ থেকে সেই জশ্নে জুলুস বের হয় এবং 1976 সালে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই বাংলাদেশে স্বাধীন হবার পর সর্বপ্রথম তশরিফ আনেন। 76 সাল থেকে 86 সাল পর্যন্ত এই সময়ের মধ্যে তিনি যতবার বাংলাদেশে এসেছেন জুলুসের সময়, সমস্ত জুলুসগুলোতে তিনি নিজেই নেতৃত্ব দিয়েছিলেন। জশ্নে জুলুস ছাড়াও তার অবদান রয়েছে অসংখ্য মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে, কারণ তার গুরুত্বপূর্ণ বাণী চিরন্তন হলো কাম করো, দিন কো বাঁচাও, ইসলাম কো বাঁচাও, সাচ্চা আলেম তৈয়ার করো। তার এই নির্দেশকে শিরোধার্য করে তার রেখে দেওয়া লক্ষ লক্ষ মুরিদ, যেখানে হাজার হাজার আলেম হাফেজ, তারা সম্মিলিতভাবে হুজুর কাবলার এই কথা গ্রহণ করে তারা মাদ্রাসা প্রতিষ্ঠাকে একটা আন্দোলনের রূপ দিয়েছিল। সেই ধারাবাহিকতায় তখন থেকে যে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে চলছে, আজকে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আওতায় অন্তত 150 মাদ্রাসা পরিচালিত হচ্ছে। অন্তত আরও 150 মাদ্রাসা যেগুলো আঞ্জুমান সরাসরি পরিচালনা না করলেও আমাদের পীর ভাইয়ারা গাউসিয়া কমিটি বিভিন্ন জায়গায় পরিচালনা করছে, যেগুলোর সাথে তৈয়বিয়া রয়েছে, তাহেরিয়া নাম রয়েছে, সাবেরিয়া নাম রয়েছে, কিন্তু আঞ্জুমান পরিচালনা করছে না। অর্থাৎ হুজুর কাবলা এদেশে মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিপ্লব সৃষ্টি করতে পেরেছিলেন। শুধু তাই না, 1976 সালে বাংলাদেশে তশরিফ এনেই তিনি যে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন তার কিছু স্বাক্ষর এখনও রয়ে গেছে। যেমন 76 সালে 16ই ডিসেম্বর আঞ্জুমানের একটি সভায় একটি মাসিক পত্রিকা তরজুমানে আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্যকে বাংলা ভাষাভাষী মানুষের সামনে তুলে ধরবার প্রয়োজনের কথা উত্থাপিত হলে হুজুর কাবলা সেটাকে গ্রহণ করেন এবং কোনো দেরি না করে আগামী মাস থেকে সেই তরজুমানে আহলে সুন্নাত প্রকাশের জন্য জোর তাগিদ দেন। আলহামদুলিল্লাহ, দেখা যায় 1977 সালের জানুয়ারি মাস থেকে সেই পত্রিকা প্রকাশ হওয়া শুরু করে। আর সেই 1977 সালের ফেব্রুয়ারি সংখ্যায় আমরা দেখতে পাই হুজুর কাবলা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই এদেশে 77 সালও ছিলেন, 76 সালের ডিসেম্বরে ছিলেন, 77 সালের জানুয়ারি মাসও ছিলেন। সেই সময়ে তিনি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করে সুসংগঠিত করবার তাগিদ দিয়েছিলেন।
এবং তার নির্দেশ অনুসারে সমস্ত মসজিদের ইমাম এবং মাদ্রাসার প্রিন্সিপালদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় একদিন জুমাবার। তারা জুমার পরে এই মাদ্রাসা সংলগ্ন নাজিরপাড়া দায়েম নাজির জামে মসজিদে একটি গুরুত্বপূর্ণ সভা হয়েছিল, যেখানে সভাপতিত্ব করেছিলেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি গুরুত্বপূর্ণ সভা হয় এবং আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠিত রাখবার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও বা আমরা যাদের জন্য এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে, আমরা হুজুর কেবলার এই নির্দেশ অনুসারে সে সংগঠনকে আমরা ঠিকমতো এগিয়ে নিতে পারিনি। যা হোক, হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বড় আরেকটি অবদান রয়েছে, যেটা আজকের সময়ে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। হুজুর কেবলা যখন তার যাওয়ার সময় হয়েছে বাংলাদেশ থেকে 1986 সালে, তিনি বুঝিয়ে দিলেন যে এরপর তিনি আর আসবেন না। ঠিক এখান থেকে যাওয়ার পরই এই মিশনকে ধরে রাখবার জন্য একটি দেশব্যাপী এমনকি আন্তর্জাতিক পর্যায়ে কাজ করবার জন্য একটি সংগঠনের প্রয়োজন তিনি অনুভব করলেন। আর সেই সংগঠনের নাম হচ্ছে গাউসিয়া কমিটি বাংলাদেশ। যে গাউসিয়া কমিটি বাংলাদেশের নাম আজকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল ধর্ম, বর্ণ, রাজনীতির মানুষের মুখে মুখে রয়েছে। করোনাকালের সেবার জন্য, দাফন কাফনের জন্য, রোগীদের সেবার জন্য, ফ্রি অ্যাম্বুলেন্স সেবার জন্য, টেলিমেডিসিন সেবার জন্য সেই গাউসিয়া কমিটির তিনি তার শেষ সময়ে প্রতিষ্ঠা করে গেছেন এবং 1987 সাল থেকে আজ পর্যন্ত সেই গাউসিয়া কমিটি সক্রিয় রয়েছে, মানুষের পাশে রয়েছে। হুজুর কাবলা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির অসংখ্য অবদানের মধ্যে আমি বলবো, তার হাতে যারা মুরিদ হতেন, দেখা যায় বাংলাদেশের অধিকাংশ বড় বড় আলেমরা তার মুরিদ ছিল। যে কারণে দ্বীনের খেদমতটা, সাচ্চা আলেম তৈরির যে তার নির্দেশ, সেটা বাস্তবায়ন করাটা অনেক সহজ হয়ে গিয়েছিল। শুধু তাই না, হুজুর কাবলার অবদানকে যদি আমরা শুধু বাংলাদেশে বলি, তাহলে তার অবদানকে খাটো করে দেখা হবে। 1981 সালে তিনি এই চট্টগ্রাম থেকে রেঙ্গুন সফর করেছিলেন। 1985 সালের ডিসেম্বর মাসে তিনি এখান থেকে রেঙ্গুন সফর করেছিলেন এবং 86 সাল পর্যন্ত তিনি এখানে অবস্থান করেছিলেন। এবং তার রেঙ্গুন সফরে দেখা যায় রেঙ্গুন সেখানে একটি মাদ্রাসা পেয়েছে। আমরা রেঙ্গুনে খবর নিয়ে দেখলাম এই একটি মাত্র তৈয়ব শাহ হুজুর প্রতিষ্ঠিত মাদ্রাসা ছাড়া সমগ্র রেঙ্গুনে আহলে সুন্নাত ওয়াল জামাতের শিক্ষা দেওয়ার জন্য অন্য কোনো মাদ্রাসা নেই। শুধু তাই না, হুজুর কাবলা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি 1979 সালে যখন আজমির শরীফ সফর করেছিলেন, সেই সময় তার হাতে বয়াত হয়েছিল অসংখ্য খাদেম, আজমির শরীফের খাদেম সহ সেখানকার স্থানীয় লোক। তিনি খাদেমদেরকে নির্দেশ দিয়েছিলেন মাদ্রাসা কায়েমের জন্য। আর সেই মাদ্রাসা কায়েমের যে কত প্রয়োজন ছিল সেটা পরবর্তীতে আজমির শরীফের পরিস্থিতি দেখলে বোঝা যায়। এবং গত 2 বছর আগে 2018 সালে গাউসিয়া কমিটি বাংলাদেশের চেয়ারম্যান আলহাজ পেয়ার মোহাম্মদ কমিশনার এবং আমি মোসাহেবুদ্দিন বখতিয়ারের সফরের সময় সে কামাল মঞ্জিলের বর্তমান সাজ্জাদানশীন পীর সামির তিনি বলেছিলেন, আল্লামা তৈয়ব শাহ হুজুর আমাদের এখানে যখন সফর করেন আমাদেরকে মাদ্রাসা কায়েম করতে বলেছিলেন। বর্তমানে যদি গাউসিয়া কমিটি মাদ্রাসা কায়েম করতে চায় আমরা তাদেরকে সমস্ত জায়গা এবং সুযোগ সুবিধা দেব। আলহামদুলিল্লাহ হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই স্বদেশ হরিপুরে শুধু মাদ্রাসা খেদমত করেন নাই, রেঙ্গুনে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, আজমিরে মাদ্রাসা কায়েমের কথা বলেছেন। বাংলাদেশে তার কারণে আজকে শত শত মাদ্রাসা কায়েম হয়েছে, শুধু চট্টগ্রাম না, সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলায়। হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই যখন যেখানে সফরে গেছেন সেখানে জুলুস কায়েম করেছেন। তিনি চিকিৎসার জন্য লন্ডন গেছেন, আর তিনি চিকিৎসার ফাঁকে সেখানে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করেছেন। আজকে বাংলাদেশের জশ্নে জুলুস এটা তারই প্রবর্তন। সেই জুলুসকে দেখে আজকে বাংলাদেশের হাজার জুলুস বের হচ্ছে। আর তার প্রতিষ্ঠিত জশ্নে জুলুসে গত বছরও 60 লাখ মানুষের অংশগ্রহণ হয়েছে এবং এটাকে আজকে সমগ্র বিশ্বের প্রধান জুলুস হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে এবং এটা একসময় বিশ্বে আলাদা করে জায়গা করে নেবে, ইউনেস্কোর স্বীকৃতি পাবে। সেই আশা আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া সহ বিশ্বের অনেকেই মনে করছে। হুজুর কাবলা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি অসংখ্য কারামতের অধিকারী একজন আধ্যাত্মিক পুরুষ ছিলেন। আমরা দেখতে পাই তার বক্তব্যের মধ্যেই তার কারামত, তার লিখনির মধ্যেও তার কারামত, যেগুলোর অনেক কিছুর এখনও পর্যন্ত সাক্ষী রয়ে গেছে। বলোয়ার দিকে খানাকা শরীফে তিনি প্রতিদিন ফজরের নামাজের পর কোরআন শরীফের দরস দিতেন। সেই দরসে অনেক আলেম উলামারা নিজেদের পরিচয় গোপন করে মুখ ঢেকে ওখানে বসে থাকতেন, কারণ তাদের অনেকের ধারণা ছিল হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন হাফেজ। যদিও বা এই ধারণাটা ছিল ভুল এবং অপপ্রচার। আমি আগেই বলেছি, সর্দার আহমদ লয়ালপুরি একজন বিখ্যাত মুহাদ্দিস, তারই ছাত্র হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি নিশ্চয়ই একজন বিখ্যাত মুহাদ্দিস। উনি হাফেজ বানান না, উনি মুহাদ্দিস বানান। যা হোক, তার বক্তব্য যারা শুনেছে তারা দেখেছেন হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি শুধু কোরআন হাদিসের জ্ঞানী ছিলেন না, তিনি এলমে গায়েবেরও অধিকারী ছিলেন। তিনি যে বক্তব্যগুলো রাখতেন সেগুলো কোরআন সুন্নাহর সুস্পষ্ট অনুসরণ ছিল। একই সাথে তিনি যে সমস্ত আলেম উলামারা ওখানে বসে থাকতেন তাদের মনের প্রশ্নগুলোরও জবাব তার বক্তব্যে চলে আসত। যে কারণে অনেকে হুজুর কেবলাকে পরীক্ষা করতে গিয়ে তারা পরবর্তীতে যখন বায়াতের আহ্বান করা হতো তখন তারা নিজেরা বায়াত হয়ে বলোর দিকে খানকা শরীফ থেকে ফিরে গেছে। এরকম বহু আলেমের কথা রয়েছে। হুজুর কাবলার যে সমস্ত চিঠিপত্র, যেমন হুজুরের একটা চিঠি আছে যে কিতাবখানায় চেক করা হোক, তাড়াতাড়ি কিতাবখানা দেখো। কিতাবখানা চেক করে দেখা গেল খুব গুরুত্বপূর্ণ মজমুয়ে সালাওয়াত রসুলে পোকা ধরেছে, সেখানে কিতাব নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ কিতাবখানার যিনি দায়িত্বপ্রাপ্ত লাইব্রেরিয়ান তিনি জানেন না কিতাবে কি আছে, আর হাজার হাজার মাইল দূরের সিরিকোট শরীফ থেকে হুজুর কেবলা চিঠি দিয়ে জানাচ্ছেন কিতাব চেক করার জন্য। আর সাথে সাথে আঞ্জুমান যখন সেই চিঠি নিয়ে কিতাব চেক করতে গেল, সবাই নিজের চোখে দেখল হুজুর কেবলা কেন চিঠি দিয়েছেন। আমাদের আঞ্জুমানের সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবের কাছে একটি চিঠি সংরক্ষিত আছে, যেটা 1987 সালের দিকে দেয়া হয়েছে। যে চিঠিতে হুজুর কাবলা বলেছিলেন, খুব সহসা সোভিয়েত রাশিয়া ভেঙ্গে খান খান হয়ে যাবে, সেখান থেকে মুসলিম রাষ্ট্রগুলি বের হয়ে আসবে, এরপরে কি হবে অলি আল্লাহরা ভালো জানে। যখন হুজুর কাবলা চিঠি লিখেছিলেন তখন রাশিয়া একটি বড় শক্তিশালী রাষ্ট্র এবং দুই পরাশক্তি আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন সমানে সমানে তারা পাল্লা দিয়ে সারা বিশ্ব শাসন করছিল। কেউ একথা বলতে পারেনি যে এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবে। হুজুর কাবলার এই চিঠি তাই যাদের কাছে আসছে তারা হয়তো বিষয়টা তাদের মাথায় ঢুকে নেই, কিন্তু 1996-97 সালের দিকে যখন এই চিঠি আবার রিভাইজ করা হচ্ছিল, তখন যারা ওখানে উপস্থিত ছিলেন তারা সবাই আশ্চর্য হয়ে গেছে। আঞ্জুমানের সিনিয়র সভাপতি নিজেই বলেন যে এই চিঠি তো আমার কাছেই আসছিল, তখন তো আমি এই চিঠির গুরুত্ব বুঝতে পারিনি, আর এখন বুঝতেছি যে হুজুর বলেছিলেন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবে, আর আজকে সোভিয়েত ইউনিয়নের কোনো অস্তিত্ব নাই, সেখান থেকে মুসলিম 6টি রাষ্ট্র বের হয়ে আসছে। অলি আল্লাহদের কারামত যে সত্য হাদিস শরীফে আসছে, কারামাতুল আউলিয়াউ হাক্কুন, হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির এই ধরনের অনেক কথার মাধ্যমে, লেখার মাধ্যমে সেটা প্রমাণিত হচ্ছে। হুজুর কাবলা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির অসংখ্য কারামতের সাক্ষী বর্তমানে অনেক সন্তানরা আছে যাদের বয়স 40 বছর হয়েছে, 50 বছর হয়েছে। এদের অনেকের মা বাবার কোনো সন্তান ছিল না, এই সন্তানদের নাম হুজুর কাবলা রেখে দিয়েছিলেন। এরকম সন্তান বাংলাদেশে এখনও অনেক রয়েছে। তো সুতরাং কারামতটা আসল ব্যাপার নয়। জিনকে হার হার আদা সুন্নতে মোস্তফা। দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের পীর সাহেবদের সবচেয়ে বড় পরিচয়, তারা সুন্নতে রসুলের উপর সমগ্র জীবন অতিবাহিত করেছেন এবং দ্বীনের খেদমতকে কারামত সহ অন্যান্য কিছুর চেয়ে প্রাধান্য দিয়েছেন। যে কারণে তার আব্বা হুজুর সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ফকিরি টকিরি মত করো, সাদাসিধা মুসলমান বন যাও, দ্বীনকে খেদমত করো। হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি যেমন কাম করো দ্বীনকে বাঁচাও বলেছেন।
এটাই ছিল ওনাদের আসল মিশন এবং ভিশন, যে কারণে আজকে তাদের সংগঠন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া, তাদের মাদ্রাসাগুলোর ছাত্ররা সাচ্চা আলেম হয়েছে এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মীরা আজকে দ্বীনের যে খেদমত করছেন, মানুষের যে খেদমত করছেন, মখলুকের যে খেদমত করছেন, সেটা একদিন সারা পৃথিবীর মানুষ আজকে যেভাবে বাংলাদেশের মানুষ গাউসিয়া কমিটির নামকে তারা সমীহের সাথে নিচ্ছে, একদিন সারা পৃথিবীর মানুষ দেখবে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির যে অবদান, সেটা সাধারণ অবদান না, সেটা একটা মোজাদ্দেদি শান। মোজাদ্দেদ সম্পর্কে যে বলা হয়েছে হাদিস শরীফে যে প্রত্যেক শতাব্দীর প্রারম্ভে মোজাদ্দিদ আসবেন, যারা এই দিনকে উপকৃত করবেন গুরুত্বপূর্ণ সংস্কারের মাধ্যমে। যদি আজকে সংস্কারের কথা বলি, আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই সবচেয়ে বড় সংস্কার যদি বলি জশ্নে জুলুস, যেটা সমগ্র বাংলাদেশে গ্রহণ করেছে। প্রথম দিকে অনেকে এটা গ্রহণ করে নাই, কিন্তু এখন সবাই গ্রহণ করেছে। সেই জশ্নে জুলুস হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির অবদান। একটা গুরুত্বপূর্ণ সংস্কার যিনি করতে পারেন তাকেও মোজাদ্দেদের তালিকায় ফেলা যায়, যদি তার জন্ম এবং ইন্তেকালের যে মোজাদ্দেদদের যে বৈশিষ্ট্য সেটা বজায় থাকে। হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই দেখা যায় মোজাদ্দেদ সম্পর্কে আল্লামা হক্কি রহমতুল্লাহ আলাই, ইসমাইল হক্কি রহমতুল্লাহ আলাই যে কথাটা বলেছেন, যিনি মোজাদ্দেদ হবেন তিনি একটি শতাব্দীর শেষে তার জন্ম হবে বা মাঝামাঝি জন্ম হবে, পরবর্তী শতাব্দীতে তিনি মোজাদ্দেদ হিসেবে আবির্ভূত হবেন এবং পরবর্তী শতাব্দীতে তিনি ইন্তেকাল করবেন। অর্থাৎ উনি একই শতাব্দীতে জন্ম ইন্তেকাল ওনার হবে না, উনি এক শতাব্দীতে জন্ম হবে, অন্য শতাব্দীতে তার ইন্তেকাল হবে। অবদানটা পরবর্তী শতাব্দীর ধরে তাকে সেই শতাব্দীর মোজাদ্দিদ বলা হবে। হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির জন্ম 1340 হিজরি আর তার ইন্তেকাল হয়েছে 1413 হিজরি। এক শতাব্দীতে জন্ম, অন্য শতাব্দীতে ইন্তেকাল। 1413 হিজরি মানে এটা চলমান পঞ্চদশ হিজরি শতাব্দী। আর এই শতাব্দীতে তার গুরুত্বপূর্ণ অবদানের মধ্যে রয়েছে জশ্নে জুলুস আর দ্বীনি শিক্ষার জন্য শত শত মাদ্রাসা, গাউসিয়া কমিটির মতো সংগঠন, মাসিক তর্জুমানের মতো একটি সাহিত্য পত্রিকা যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান অবলম্বন হিসেবে, প্রকাশনা হিসেবে স্বীকৃত। শুধু তাই না, হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এই সিলসিলায় আলিয়া কাদেরিয়াকে নতুন জীবন দান করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের জাগরণের পিছনে যিনি প্রধান ভূমিকা রেখেছেন উনি হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। মসলকে আলা হযরত এটাকে কায়েম করবার জন্য জামিয়া আহমদিয়া সুন্নিয়া প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তরিকতের ভিতরে মসলকে আলা হযরতকে একাত্ম করে মোস্তফা জান রহমত পে লাখো সালাম, এই সালামি সবচেয়ে আওলা ওয়া আলা হামারা নবী, এটাকে খতমে গাউসিয়া শরীফের সাথে একীভূত করে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি মূলত মসলকে আলা হযরতকে এই তরিকতের মাধ্যমে দেশে দেশে পৌঁছিয়ে দিয়েছেন। তিনি কাদেরিয়া তরিকাকে নতুন জীবন দিয়েছিলেন। আজকে ঘরে ঘরে, দোকানে দোকানে, মসজিদে মসজিদে চলছে খতমে গাউসিয়া শরীফ, গিয়ারবি শরীফ। এটা হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বড় অবদান। শুধু তাই না, আজকে আজানের আগে যে নবীর উপর দরুদ সালাম, এটাও হুজুর কাবলা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির অবদান। আজকে তার এ সমস্ত রেখে যাওয়া কর্মকাণ্ডকে দেখভাল করবার জন্য তার আরেক বড় অবদান হচ্ছে তার দুইজন সুযোগ্য সন্তান সাজ্জাদানশীন হিসেবে দায়িত্ব পালন করছেন আজকে 30 বছরের বেশি সময় ধরে। তার বড় শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুল আলী বাংলাদেশে তার লাখো লাখো মুরিদ ভক্তরা রয়েছে, এবং হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী, যাকে দাদা হুজুর শ্রী কুটি রহমতুল্লাহ আলাই পীরে বাঙ্গাল বলেছেন, এই দুইজন একই সাথে খেলাফতপ্রাপ্ত সাজ্জাদানশীন, কিন্তু দুইজন একসাথে এই সিলসিলাকে চালিয়ে নিচ্ছেন, কখনো তাদের মধ্যে কোনো ধরনের বিরোধ সৃষ্টি হয়নি। এটাই হচ্ছে তার সবচেয়ে বড় সফলতা। তো হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি শেষ পর্যন্ত এই দুইজন শাহজাদাকে দায়িত্ব দিয়ে 1993 সালের 7ই জুন সোমবার দুনিয়া থেকে বিদায় নেন এবং 8ই জুন দরবারে আলিয়া কাদেরিয়া শ্রীকোট শরীফ সীমান্ত প্রদেশের সেই বিখ্যাত দরবারে শ্রীকোটে পরের দিন মঙ্গলবার 8ই জুন তাকে দাফন করা হয়। সেই দিন তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, স্পিকার গওহর আইয়ুব সহ পার্লামেন্টের অসংখ্য সদস্য এবং হাই অফিসিয়ালরা তার নামাজে জানাজায় উপস্থিত হয়েছিলেন। হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের হিজরি তারিখ হচ্ছে 15ই জিলহজ 1413 হিজরি। সেই হিসেবে আগামী 15ই জিলহজ সারা পৃথিবীতে যেখানে তার অবদানের ছোঁয়া রয়েছে, যেখানে জামিয়ার ছাত্ররা রয়েছে, যেখানে গাউসিয়া কমিটি রয়েছে, সব জায়গায় হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ স্মরণ সভা চলবে ইনশাল্লাহ। এই উপলক্ষে আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।